বাংলাদেশের মতো জায়গায় ইংরেজি যদি তুমি এক্সপার্ট হও, তাহলে বিশ্বাস করো তোমাকে চাকরির জন্য খুঁজতে হবে না, চাকরি তোমার পিছনে ছুটবে। হ্যাঁ, एक्सीलेंस का पीछा करो, कामयाबी तो झाक मार के आएगा तेरे पास। কারণ এখন বর্তমান ডিজিটাল যুগ, অনলাইনের যুগ, কাজের অভাব নাই। সুতরাং একমাত্র ইংরেজি পারে তোমাদের প্রত্যাশা পূরণ করতে। সুতরাং এখানে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। তুমি একটা প্রবলেম ফেস করেছো, যে প্রবলেমটা শেয়ার করতে গেলে এখন তোমাকে সচিবের সাথে দেখা করতে হবে, মিনিস্টারের সাথে দেখা করতে হবে, ডিসি সাহেবের সাথে দেখা করতে হবে। এখন এই প্রবলেম তুমি তো অতটা হাই র্যাঙ্ক পারসন না যে তুমি ফোন দিলেই তোমাকে বলবে যে আসুন। তোমার লেভেলটা আগে বুঝতে হবে। আর এই লেভেল থেকে আপগ্রেড লেভেল যদি তৈরি করতে চাও, তাহলে তোমাকে ফোন দিয়ে বলতে হবে, "Hello, is it D C sir speaking? This is, কী নাম বললা তোমার? হ্যাঁ, this is Suman speaking. Sir, if you don't mind, may I have your appointment today with a view to discussing an important discuss of the national procedure here. So may I have your appointment today, sir?" D C সাহেব বলবে কি, মানে হুট করে ইংরেজি শুনে কিন্তু উনি ওনার যার সাথে কথা বলতেছে চেনে না, কিন্তু ওনার মাইন্ডে একটা কাজ করবে, এটা শিক্ষিত লোক। কি শিক্ষিত লোক? শিক্ষিত লোক স্যার এত সুন্দর ইংরেজি কইতে পারে না, একটা সম্মান চলে আসবে। আমি তিনটার অ্যাপয়েন্টমেন্ট তিনটের দিকে সবার আগে আমি, হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট শেষ, কাজ শেষ, সুন্দরভাবে কাজ সমাধান করে নিলাম। কিন্তু আমি যদি বলতাম, "হ্যালো ডিসি স্যার, স্যার আপনার সাথে দরকার, একটু দেখা করা যাবে? খুব দরকার।" তবে কে রে, এটা আমার নাম্বার পাইছে কই? স্যারও না আবার স্যার, বুঝছো? দেখা যাচ্ছে যে ঠাকুরগাঁ, রাজশাহীর কিছু লোক, বুঝছো, স স সাউন্ড আসে, বুঝছো? দেখা যাচ্ছে যে চাঁপাই নবাবগঞ্জের বল যে শশা বলো তো, বলো শশা, বলো রাজশাহী, রাজশাহী। আমি কাম সারছি। কারণ আমাদের ল্যাঙ্গুয়েজ প্রোনাউন্সিয়েশন শেখাতে গেলে তো আমাদেরকে এই বিষয়গুলোকে কাজ করতে হয় তো, যে how to utter word properly, appropriately. So in that case, so appointment, দেখো তুমি দেশে যে কোনো প্রবলেম সলভ করা খুবই সহজ, কোনো কঠিন কাজ না। বাংলাদেশের মতো জায়গায় ইংরেজি যদি তুমি এক্সপার্ট হও, তাহলে বিশ্বাস করো তোমাকে চাকরির জন্য খুঁজতে হবে না, চাকরি তোমার পিছনে ছুটবে। হ্যাঁ, एक्सीलेंस का पीछा करो, कामयाबी तो झाक मार के आएगा तेरे पास। ইংরেজি ভাষা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই, শুধু সাহস রাখো। যুদ্ধে যেতে গেলে আগে করতে হয় কি? আয়, কি বলতো, আয় দেখে নেবো, তাহলে শত্রু অলরেডি পাছায় গেছে। দেখছো, ইংরেজিকে ভয় করা যাবে না। ইংরেজির ভয়টা দূর করার জন্য আগে কনফিডেন্স ক্রিয়েট করতে হবে। ইংলিশ স্পিকিংয়ে সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে, আমার বাক্য ভুল হয় হোক, কোনো ব্যাপার না, কে হাসে হাসুক, দেখার টাইম নাই। আমি এখন ইংলিশ লার্নিং জার্নিতে আছি, এটা আমার একটা learning approach, this is my just beginning. এখানে ভুল হবেই। আমরা কি সফল হতে চাই? ইয়েস, ওকে।
কি সুন্দর।